হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Fuchka এবং চটপটি পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়াই কষ্টের। আজকে আপনাদের সাথে তাই একসাথে এই দুইটা লোভনীয় খাবারের রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপিতে ফুচকা আর চটপটির একদম লোভনীয় এবং পারফেক্ট রেসিপি থাকছে একসাথে। আশা করছি আজকের এই দারুণ মজার ফুচকার এবং চটপটির রেসিপিটা আপনাদের ভালো ভালো লাগবে। আর এই ফুচকা এবং চটপটির স্বাদটা কিন্তু হয়েছে একদম সেই কেনা ফুচকা এবং চটপটির মতো। আজকের এই দুইটার রেসিপির জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ চটপটির ডাল বা ডাবলি যেটাই বলেন সেটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ধরে ভেজানোর ফলে কিন্তু এটা দেখবেন সুন্দর মতোই ফুলে ডাবল হয়ে যাবে, আর এটা সেদ্ধ হতেও কিন্তু তখন সময়টা অনেক কম লাগবে। হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু চেষ্টা করবেন গরম পানি দিয়ে অন্তত তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে। তবে সবচাইতে ভালো হয় যদি সারা রাত ধরে ভিজিয়ে রাখেন। সারা রাত ধরে ভিজিয়ে রাখার পরে এটাকে আমি খুব সুন্দর মতো বেশ কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু চটপটিও তৈরি করব তাই যাতে এটা সেদ্ধ হওয়ার পরেও কিছুটা মাখো মাখো পানি থাকে ওই বুঝে পানিটা ব্যবহার করতে হবে। স্বাদ মতো দিয়ে দিয়েছি কিছুটা লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া, যাতে করে এটা সেদ্ধ হওয়ার পরেও কালারটা ফ্যাকাশে না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিব, আর অবশ্যই ঢাকনা তুলে কিছুক্ষণ পরপর কিন্তু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। টক তৈরি করার জন্য এখানে একটা পাত্রের মধ্যে মেজারমেন্ট কাপের আধা কাপ পরিমাণ তেঁতুল আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা দিলে খুব সুন্দর মতোই তেঁতুলের কাতটা দ্রুত বের হয়ে আসে। আর একটা চামচের সাহায্যে এটাকে ইটে দিচ্ছি যাতে করে দ্রুত ভিজে যায়। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই দেখবেন যে এই তেঁতুলগুলো সম্পূর্ণভাবে ভিজে গিয়েছে। এখন এগুলোকে হাত দিয়ে চটকে তেঁতুলের কাত বা মাড় যেটাই বলেন সেটাকে বের করে নিচ্ছি, আর যে বীজগুলো থাকবে সেগুলোকে হাত দিয়ে চেপে ফেলে দিচ্ছি। আপনারা টকটা ঠিক কী পরিমাণ ঘন বা পাতলা খেতে চান তা বুঝে কিন্তু এ পর্যায়ে পানির পরিমাণটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি আর কোনো রকমের এক্সট্রা পানি ব্যবহার করছি না। এর মধ্যে দিয়ে দিয়েছি বিট লবণ, ওয়ান ফোর্থ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এতে করে টকের কালারটা অনেক সুন্দর হবে। সেই সাথে আধা চা চামচ পরিমাণ চটপটির মশলা। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে এক চা চামচের মতো চিনি ব্যবহার করেছি, তবে লবণ চিনি এগুলো কিন্তু নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি একটা, সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। চেষ্টা করবেন অবশ্যই লেবুর রসটা ব্যবহার করতে, এতে করে টকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তবে কেউ যদি পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু বাদও দিতে পারবেন। ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। আমি অফ ক্যামেরাতে টকটা চেক করে নিয়েছি, আমার সব কিছু একদম পারফেক্ট ছিল। আপনারা কিন্তু নিজেদের স্বাদ মতো এখানে কম বেশি করে সব কিছুই ব্যবহার করতে পারবেন।
প্রথমেই ফুচকা তৈরি করব। এর জন্য যেই ডাবলিটা আমরা সেদ্ধ করে নিয়েছিলাম সেখান থেকে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু পানিটাকে ঝরিয়ে নিয়েছি যেহেতু ফুচকার পুরটা তৈরি করব। এখন এর মধ্যে সেদ্ধ আলু ব্যবহার করেছি প্রায় এক কাপের মতো, আর আলুটাকে একদম মিহি করে আমি চটকে নেইনি বা গ্রেট করিনি, এরকম একটু আধা ভাঙা অবস্থায় নিয়েছি, এতে করেই খেতে বেশি ভালো লাগে। স্বাদ মতো দিয়ে দিয়েছি কিছুটা লবণ, সেই সাথে এক চা চামচ পরিমাণ চটপটির মশলা। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ ডাবলি সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করা হয়েছে এবং চটপটির মশলাতেও কিন্তু লবণ থাকে। দিয়ে দিয়েছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স এবং এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো, সেই সাথে দুইটা কাঁচামরিচ কুচি। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টক, এতে করে ফুচকার ভেতরে যেই পুরটা সেটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, অবশ্যই কিন্তু এটা ব্যবহার করবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করাই যাবে। আর আমি আজকে এখানে যেই চটপটির মশলাটা ব্যবহার করেছি বাজার থেকে কেনা চটপটি মশলা, তবে আপনারা চাইলে ঘরে তৈরি চটপটির মশলাও এখানে ব্যবহার করতে পারবেন। আজকের রেসিপিতে কেনা ফুচকাগুলো আমি তেল দিয়ে ভেজে নিয়েছি, তবে ফুচকাটাও যদি ঘরে তৈরি করতে চান তার একটা রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন ভেতরে দিয়ে দিচ্ছি পুর। একে একে আমি সবগুলো ফুচকাই এভাবে রেডি করে নিচ্ছি। একটা ছোট বাটিতে টক দিয়ে এখন উপর থেকে ডিমটা আমি গ্রেট করে দিচ্ছি। কেউ যদি ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা যে পুরটা তৈরি করেছি সেই পুরের মধ্যে বোম্বাই মরিচ বা নাগা মরিচ যেটাই বলেন সেটা কুচি করে ব্যবহার করতে পারেন। আমি ওপর থেকে একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ মজার ফুচকা। এখন চটপটি তৈরি করার পালা। বাকি যেই সেদ্ধ ডালটা ছিল তার সম্পূর্ণটা দিয়েই আমি চটপটি তৈরি করছি। এখানে প্রায় দুই কাপের মতো ছিল। আর দেখতেই পাচ্ছেন চটপটি তৈরি করার জন্য কিন্তু এরকম একটু মাখো মাখো ঝোল বা পানি রাখতে হবে, এতে করে চটপটিটা খেতে বেশি ভালো লাগে। সেদ্ধ আলু দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো, সেই আধা ভাঙা করেই। আধা টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি চটপটির মশলা, সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা ব্যবহার করেছি এখানে এক টেবিল চামচের মতো। সামান্য একটু টক দিয়ে দিচ্ছি, তবে টকটা কিন্তু নিজেদের স্বাদ মতো। এ পর্যায়ে খুব বেশি টক ব্যবহার করতে যাবেন না, কারণ যে যার পছন্দ মতো টক কিন্তু পরে নিয়ে খেতে পারবে। প্রথমেই অতিরিক্ত টক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে এখন একটা ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যে কেটেও এখানে ব্যবহার করতে পারবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সুন্দর মতো মেশানো হয়ে গেলে এখন এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। ওপর থেকে আরও কিছুটা ডিম গ্রেট করে দিয়ে তার সাথে ফুচকা ভেঙে আমি দিয়ে দিচ্ছি, সেই সাথে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ এবং চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি ওপর থেকে, এবং দিয়ে দিচ্ছি টক। তৈরি হয়ে গেল দারুণ মজার ফুচকা এবং চটপটি। এভাবে হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন, টেস্ট কিন্তু কোনো অংশেই সেই মামাদের ফুচকা চটপটির থেকে কম নয়।
আশা করছি আজকের এই দারুণ মজার ফুচকা এবং চটপটির রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপি শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।